কেমন দেখাচ্ছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমি একটা সূরা ফাতিহা আপনাদেরকে পড়ে শোনাবো। ইনশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
চারজন মানুষ দেখতেছে অলরেডি। আপনার কোন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা
সুবহানাল্লাহ,
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আল্লাহমুখী হোক, আমি চাই।
ভিডিওটিকে লাইক করতে দেন, ভিডিওটিকে লাইক করে দেন,
ভিডিওটা লাইক করে দিয়েন, like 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 করে দিয়েন।
like like
আবার।
মেসেজ করতেছে।
আপনি পড়েন সূরা ফাতিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সূরাটা বা সবাই করতে পারেন, ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন মানুষের মাঝে, প্রিয় বন্ধুগণ
প্রিয় বন্ধুগণ, ভিডিওটা লাইক করেন, বন্ধু বান্ধব সবাই দেখবেন।
লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন,
এই রকম চ্যানেল দেখিয়া দেখিয়া সাবস্ক্রাইব করেন।
চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং নিয়মিত আপনারা
নিয়মিত আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন।
কোরআন তেলাওয়াত শুনবেন।
আর কোরআন আমরা সবসময়ের জন্য পড়ি, এটা পরকালের জন্য মঙ্গল হবে। দুনিয়া আমাদের কিছু না। এইটা তো দেখতে।
আরে ভাই মানুষ।